শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট ভোট কর্মীদের জন্য। দেখুন, ভোট কর্মীদের ভাতা বৃদ্ধিতে সায় নেই কমিশনার। দেখুন কি বলা হয়েছে, ভোট কর্মীদের কাজে ঝুঁকি বাড়ছে, অথচ বাড়ছে না ভাতা। ভোট করাতে গিয়ে রাজনৈতিক দলের কর্মীদের হাতে মারধর খাওয়া কিংবা হুমকির মুখে পড়তে হচ্ছে তাদের। ভোটের অন্যান্য খরচ বাড়লেও ভোটকর্মীদের ভাতা বাড়ানোর ব্যাপারে নির্বাচন কমিশন একেবারেই উৎসাহী নয়। সূত্রের খবর, ভোটকর্মীদের আর্জি মেনে নিয়ে ভাতা বাড়ানোর জন্য সিও অফিস থেকে কমিশনের কাছে একটি প্রস্তাবও পাঠানো হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এ নিয়ে অসন্তুষ্ট সাধারণ ভোটকর্মীরা। প্রতিটি নির্বাচনের আগে নতুন করে ভোটার তালিকা তৈরি হয়। সেই তালিকায় নতুন নাম যুক্ত করার পাশাপাশি মৃত ভোটারদের নাম বাদ যায়, কারও আবার ঠিকানা বদল হয়, সেজন্যই ভোটার তালিকা সংশোধন করা হয়। এই কাজে মুখ্য ভূমিকা নিয়ে থাকে বুথ লেভেল অফিসাররা। এরা বিএলও নামে পরিচিত। স্কুলের শিক্ষক, আইসিডিএস কর্মী, panchayat secretary, postman, health worker, mid day meal worker সহ বিভিন্ন ধরনের কর্মীদের বিএলও হিসাবে নিযুক্ত করা হয়। ভোটার তালিকা বাছাইয়ের জন্য তাদের অনেক সময় বাড়ি বাড়ি ভিজিটও করতে হয়, কখনও আবার বাড়িতে গিয়ে এপিক কার্ড পৌঁছে দিতে হয়। নির্বাচনের আগে এরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার স্লিপ বিলি করেন, এমনকি মৃত ভোটারদের শনাক্ত করার কাজটাও তারাই করে থাকেন। অথচ এই কাজের জন্য বছরে মাত্র তিন হাজার টাকা সাম্মানিক ভাতা পান বিএলওরা। ভোটের কাজে নিযুক্ত প্রিজাইডিং অফিসাররা ট্রেনিংয়ের সময় রোজ গড়ে তিনশো টাকা এবং অন্যান্য ভোটকর্মীরা আড়াইশো টাকা করে ভাতা পান। ভোটের ডিউটি করার জন্য প্রিজাইডিং অফিসাররা সব মিলিয়ে মোট দু হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে থাকেন। এছাড়া কন্টিনজেন্সি বাবদ প্রিজাইডিং অফিসাররা তিনশো টাকা করে পান। সিও অফিসের এক আধিকারিক বলেন, ভোটকর্মীরা যে টাকা ভাতা পান সেটা খুবই কম, বিশেষ করে বিএলওরা। ভোটকর্মীদের ভাতা বাড়ানোর জন্য আমরা জাতীয় নির্বাচন কমিশনের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম, কমিশন তাতে রাজি হয়নি। তার কারণ, পশ্চিমবঙ্গের পাশাপাশি সারা দেশের ভোটকর্মীদের ভাতা বাড়াতে হবে। এই টাকা রাজ্য সরকারের পেমেন্ট করে, ভাতা বাড়ালে রাজ্য সরকারের উপরই আর্থিক বোঝা চাপবে। সে কথা ভেবেই কমিশন ভাতা বাড়ানোর প্রস্তাব নাকচ করে দিয়েছে। শিক্ষানুরাগ ঐক্যমঞ্চের সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমরা সিও আরজি আপ্তারের কাছে দেখা করে ভোটকর্মীদের ভাতা বাড়ানোর জন্য আর্জি জানিয়েছিলাম, কমিশন তাতে রাজি নয় শুনে আমরা খুবই হতাশ। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।